আমার নাম হিরো আলম। আমি জুয়েল স্বাধীন জাতীয় পত্রিকা কি করে
উনি আমরা ভোট করতেছি কয় আপনি সাতগঞ্জ থেকে চলে যান, উনি বলে আওয়ামী লীগ করে। আমি হিরো আলম মৃত্যুকে ভয় পাই না, অন্য কথা বলবেন না, কোন আওয়ামী লীগের কথা বলবেন না,
কয়েকদিন আগে হিরো আলম ভাই আমাদের বগুড়াতে যায়, তার এমপি, তিনি এমপি হতে দাঁড়িয়েছেন ভোট চাওয়ার জন্য, কিন্তু একটা মানুষ তাকে বাধা দেয় আর বলেন যে এখান থেকে দশ মিনিটের ভিতরে চলে যেতে। তিনি দাবি করেন যে সে আওয়ামী লীগ করে, কিন্তু শুধুমাত্র আওয়ামী লীগ করেই যে এত ভাব নিচ্ছে, সে যদি আওয়ামী লীগের কোনো একটা বড় নেতা বা এমপি হতেন তাহলে তো তিনি কি যে কি করতেন আল্লাহ পাকি ভালো জানে।
কোনো উল্টো পাল্টা কথা বলবেন না।
উনি আওয়ামী লীগের নাও হতে পারে, গুজব ছড়াতে আসছে।
ওই আওয়ামী লীগের ওই আওয়ামী লীগ করে দুপা দলে কি তা জানেন না? ওই ভোট বানার করে কে? ওই ভোট মনে করেন কে? আমি করতে উনি বলতেছে আমার ভাই দশ মিনিটের মধ্যে একটা কাম চলে যাবে, এটা ভোট করতে পারবেন না।
প্রথমে আপনি কি বলছিল উনি আলম ভাই?
উনি আমার খেটে কথা বলে, আর হিম্মত কত বড়। ওর নাম কি? ওর ওর নাম এখন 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 ফোন দেবো। আর পয়সা দাম হ্যাঁ, চলো।
এই মুহূর্তে আপনারা দেখছিলেন যে হঠাৎ করে এই প্রচারণা চালাচ্ছিলেন হিরো আলম।
বাংলাদেশে আমার করলে আপনি খেতে দেবো।
একজন একজন এখানে লোকজন যুবলীগ পরিচয় দিয়ে কিন্তু আলম।